কালকে দেখলাম গেলাম যে হোয়াটসঅ্যাপে টেক্সট আউট হয়েছে এটা আমি খুবই আমি খুবই খারাপ চোখে দেখছি চলচ্চিত্র শিল্পী সমাজের কাজ এটা না আমাদের কাজ অভিনয় করা মুভি বানানো আমাদের ওইখানে কে গরম পানি মারবে কে ঠান্ডা পানি মারবে এই জ্ঞান আমাদের দেয়া বোধ উচিত না যেহেতু আমাদের সিনেমার এই চলচ্চিত্রটা মৃত পায় প্রায় মৃত অবস্থা এখানে মানুষজনগুলো কাজ নাই হাহাকার চলছে আমাদের তো গ্রুপিং না করলে কী হয় আমি এর আগেও একটা ভিতরে বলেছি যে যে কোনো মানুষ রাজনীতি করতে পারে করার অধিকার তার আছে কিন্তু এই যে আঠারো দেশ সংগঠন প্রত্যেকটা কিন্তু রাজনীতি মুক্ত অলাভজনক সংগঠন এখানে রাজনীতি না আনাটা অনেক ভালো হবে আমরা রাজনীতি যদি করি সেটা বিএফিসির বাইরে রেখে আসা উচিত এখন চলছে নাম মানে দেখা যায় যে এক এক পক্ষ আর পক্ষের নাম পত্রিকায় তুলে দিচ্ছে এখন সত্য অসত্য এটা তো বুঝতে হবে যে একজনের নাম দিয়ে দিলাম সে কি আগের কোন সরকারের সৈরাচারি সরকারের কোনো সংগঠন সে ছিল কি না কোথাও নাম আছে কি না বা কোনো প্রুফ আছে কি না এটা আসলে দেখা দরকার আপনাদের মধ্যে আপনারা বিবেক জাতির বিবেক কাউকে বিনা কারণে হ্যাম্পার করবেন না নাম বিনা কারণে দেবেন না আসলে যাচাই বাছাই আপনারাও জানেন কে কী করেছে সেভাবেই করলে অনেক ভালো হয় এটা কিন্তু বেশি বিভাজন হচ্ছে এক একবার এক একদিন একজন নাম আসতেছে একজন হ্যাম্পার হচ্ছে মাথা হয়ে যাচ্ছে এরকম হয় অনেক অনেক কালকে দেখলাম যে হোয়াটসঅ্যাপে টেক্স আউট হয়েছে এই যে যেটা সত্য সেটা আমরাও চাই একটা শাস্তি হোক আর যেটা মিথ্যে সেটা উদাও হয়ে যাক সেটা চাই যে আর্টিস্টটা হচ্ছে বিরোধী মত প্রকাশ করে তাদের স্ক্রিনশট সেখানে দেওয়া হতো এই বিষয়টা আসলে আমি কীভাবে দেখছি এটা আমি খুবই আমি খুবই খারাপ চোখে দেখছি একদম ঠিক নয় অনেকে অনেক ধরনের ব্যাখ্যা দিয়েছে যতই ব্যাখ্যা দিক না কেন এটা আমাদের একটি না চলচ্চিত্র শিল্পী সমাজের কাজ এটা না আমাদের কাজ অভিনয় করা মুভি বানানো আমাদের ওইখানে কে গরম পানি মারবে কে ঠান্ডা পানি মারবে এই জ্ঞান আমাদের দেয়া এক উচিত না এটা আসলে মানে ক্ষতি দেখতে হবে যে ওই গ্রুপটা দেখতে হবে গ্রুপটা চেক করতে হবে সত্যি গ্রুপে এরকম কথা লিখছিলো কি না এটা দেখার পরে ওই প্রচলিত নেই আসলে মামলাটা হবে শিল্পী থাকবে প্রভাবমুক্ত শিল্পী থাকবে শিল্পীর কোনো মানচিত্র নেই তারা সারা পৃথিবীর শিল্পী সব জায়গার শিল্পী তারা কেন একটা দলের কাছে আটকে যাবে আটকালে তাদেরই ক্ষতি হয় বড় বড় শিল্পীদের দেখেছি যে অনেক ক্ষতি হয়েছে যে একটা পলিটিক্স করার কারণে তাদের ভক্ত ফলডাউন করেছে তারা আগের জায়গায় থাকে নাই সব কিছু নিজের চোখের দেখে আমি অন্তত মনে করি যে আমি যতদিন কাজ করব। মানে চলচ্চিত্রের সাথে জড়িয়ে থাকব কোনো রাজনীতি করবো না আর রাজনীতি করলে একদম বেড়ে যাবে এখান থেকে রাজনৈতিক গডফাদার ছিল অনেক নেতা ছিল একটা শিল্পী এই চেয়ারেতে বসতো তার পিছনে ছিল এরকম প্রুফড হয়ে গেল তো অনেক পত্রপত্রীকে আসলো অনেক বি বিডিওতে আসলো তবে আমরা চাই না এটা আর কখনো হোক আমাকে কেউ কোনো চাপ কখনো দেয়নি আমি খুবই নিউট্রাল খুবই খুবই নিউট্রাল থাকার চেষ্টা করি আমি মনে করি যে বাস্তবতা একটা অন্য আমাকে যদি কেউ ব্লেম দেয় কিছু যায় আসে না কারণ প্রমাণ নেই আমি কোনো প্রমাণ আছে এরকম কোনো কাজের সাথে জড়াতে চাই না এবং মোট কথা এটাই আমি যতদিন চলচ্চিত্রে বা মানে মিডিয়াতে কাজ করবো ততদিন কোনো রাজনীতির সাথে জড়াবো না দেশে একটা ভয়াবহ আন্দোলন গেল দেশ একটা বিবর্তন হলো সরকার পরিবর্তন হলো এটা এটা এই প্রভাব তো সব জায়গায় পড়েছে শুধু শিল্পী শিল্প থেকে গেলে আমাদের শ্যুটিংয়ে যাইতে ভয় পেয়েছে শিল্পীরা যেতে মুভ করতে ভয় পায় স্পট দিতে ভয় পায় গাড়ি নিয়ে রাস্তায় বেরোতে ভয় পায় এরকম তো ছিল তাতে আমাদের কাজের করে ব্যাহত না সভাপতির দায়িত্ব আমি পালন করছি আমাদের সেক্রেটারির দায়িত্ব পালন করছে লোক আছে সেখানে অসুস্থ এবং সভাপতি দুই একদিন আমাদের ফিরবেন ওনার পায়ে একটা অপারেশন হয়েছে সিং হয়ে যায় হয় না যে আসলে যখন থাকার কথা তখন অসুস্থ হইলে মনে হয় বানোয়াটি কিনা কিন্তু তা না ওনারা সিরিয়াসলি সিং এটা বর্জন করা উচিত আমি বারবার বলছি একটাই যে শিল্পীদের রাজনীতি করা একদম ঠিক হবে না তার নিজের ক্যারিয়ারের জন্য ক্ষতি হবে এটা যে মানে এইটাই এই প্রভাবটা এফ বিসির ভিতরে যারা এনেছে তারা যথেষ্ট শাস্তি পাচ্ছে শাস্তি হচ্ছে মানুষ তাদের ধিক্কার দিচ্ছে আইনে যাই হোক না কেন মানুষের ধিকার হচ্ছে আঠারো কোটি মানুষের স্বপ্নের জায়গা আনন্দের জায়গা বিনোদনের জায়গা এই জায়গাটা যারা কলুষিত করেছে এখানে যারা রাজনীতি নিয়ে আসছে তাদের মানুষ চিহ্নিত করেছে তাদের মানুষ ধিক্ষার করছে আর কিছু করুক না করুক আমরা খুবই সাবধান খুবই সিরিয়াস আমরা এই সমস্ত বিষয়ে আমরা কোনোভাবে গা বাসাতে পারবো না আমাদের যদি কেউ মানে তবে বড় ধরেন কিছু কিছু তো আপনাদের বুঝতে হবে এখন যে উপদেষ্টা যে কোনো উপদেষ্টা বা প্রধান উপদেষ্টা যদি চায় শিল্পী সমিতির সাথে চা খাবে আমাদের ডাকলে আমরা যেতে বাধ্য তার মানে এই না যে আমরা এই ওনার রাজনীতি আমরা করেছি বা ওনার দালালই করেছি তা কিন্তু নয় যখন এই গভর্নমেন্ট থাকবেন অন্য একটা গভর্নমেন্ট এসে যদি ছবি ছাপাইয়ে দেয় এই যে ওনাদের সাথে ছবি এটা কিন্তু গ্রহণযোগ্য নয় কারণ এটা একটা প্রতিষ্ঠান আমার একটা নিজস্ব আইডেন্টি আছে আমাকে যদি ডাকে আমি কি যেতে বাধ্য না যেতে বাধ্য তবে দেখতে হবে যে আমি কোনো কারণে গোলামই করলাম কিনা তাদের তাবিদারি করলাম কিনা তাদের সাথে দালালি করলাম কিনা এই জিনিসটা দেখতে হবে সেটা আশা আমরা আশা করছি আমরা জুনিয়াররা খুব চাচ্ছি মেনতি করছি যে এটা মুক্ত রাখা উচিত কাউকে কোনো পলিটিক্যাল কালার না দেওয়া উচিত এটা মনে করি আমি